পঞ্চম শ্রেণীর ছেলেমেয়েরা, তোমরা দেখো তোমাদের বিজ্ঞান বইয়ের মধ্যে একটু শেষের দিকে বিভিন্ন সমাজ সংস্কারক, শিক্ষাবিদ, বিজ্ঞানী, ভারতের জাতীয় স্বাধীনতা আন্দোলনে অংশগ্রহণকারী বিভিন্ন বিপ্লবী, তাদের নানান কাহিনীর কথা বলা আছে। ওখানে খুব ছোট ছোট করে দেওয়া আছে। তোমরা এখন যেহেতু পঞ্চম শ্রেণীতে পড়ছো, তোমাদের রচনা লিখতে দেবে, অর্থাৎ প্রবন্ধ রচনা লিখতে দেয়। সেক্ষেত্রে যেটুকু তথ্য দেওয়া আছে সেই তথ্যটুকু কিন্তু যথেষ্ট নয়। আমরা আমাদের মতন করে এখানে আমি দেখো তোমাদের আজকে অনেকগুলো অনেকজন অনেকজন মহান ব্যক্তির, প্রাতঃস্মরণীয় নমস্য ব্যক্তির জীবনী ওখানে দেওয়া আছে, কথা উল্লেখ করা আছে। এবার দেখো আজকে আমরা অনেকজনই আছেন, তার মধ্যে পণ্ডিত ঈশ্বরচন্দ্র বন্দ্যোপাধ্যায় নিয়ে তোমাদের দিকে রচনা কীভাবে লিখতে হয় সেই জিনিসটা শেখাবো। দেখো, একটা রচনা লিখতে গিয়ে প্রথমে আমাদের ভূমিকা থাকে, ভূমিকার পর বিষয়বস্তু, বিষয়বস্তুর পর উপসংহার। বিষয়বস্তুকে আমরা অনেকগুলি ভাগে ভাগ করতে পারি। ভূমিকার মধ্যে কি থাকে? ভূমিকার মধ্যে তিনি কোথায় জন্মেছিলেন, তার বাবা মার নাম কি, কত সালে মারা গিয়েছিলেন, তিনি কি মূলত সমাজ সংস্কারক ছিলেন না বিপ্লবী ছিলেন না শিক্ষাবিদ ছিলেন, এই বিষয়গুলো, বিজ্ঞানী ছিলেন, এই বিষয়গুলো আমরা ভূমিকার মধ্যে লিখি। এরপরে হচ্ছে বিষয়বস্তু। বিষয়বস্তুকে আমরা অনেকগুলি ভাগে ভাগ করি, যেমন তার বাল্য বাল্যকাল বা শৈশবকাল, দুই নম্বর এটা একটা আলাদা পয়েন্ট করা হয়, দুই নম্বর তার শিক্ষা শিক্ষাগ্রহণ বা শিক্ষা জীবন, তারপরে তার কর্মজীবন, তারপরে তার স্বীকৃতি এবং পুরস্কার, আর সবশেষে মৃত্যু। আর সবশেষে আমরা একটা উপসংহার দিই যে ফাইনালি আমরা এই মহান ব্যক্তিটির সম্বন্ধে জানার পর, তাকে অ্যাসেস করার পর তার সম্বন্ধে যে বিষয়টা আমি এক ঝলকে বলতে পারবো যে এই বাঙালি সংস্কারক, সমাজ সংস্কারক, তার মতন বীর বাঙালির বা তার মতন বিপ্লবী বাঙালির বা তার মতন সমাজ সংস্কারকের দেখা মেলা ভার। এরকমভাবে আমরা প্রত্যেকটা অংশকে ভাগ করে নেব। দেখো, এবার সেই ভাগ করার কাজটা তোমরা আস্তে আস্তে শিখে যাবে। এমনিতে এখন তোমরা ইন্টারনেটের যুগে বাস করছি আমরা, সেক্ষেত্রে দেখো যে নেট খুললেই ঈশ্বরচন্দ্র বন্দ্যোপাধ্যায় সম্বন্ধে প্রচুর তথ্য পাবে। অতগুলো তথ্য নিয়ে তোমরা বুঝতে পারো না কীভাবে লিখতে হয়। আমি এখানে প্রত্যেকটা পয়েন্ট করে করে বলে দিয়েছি। এই বাক্যগুলোকে যদি তোমরা পূর্ণ বাক্যে বাড়িয়ে একটু প্যারাগ্রাফ দিয়ে দিয়ে ঠিকঠাক যদি লেখো, তাহলে দেখবে খুব সুন্দর একটা রচনা দাঁড়িয়ে যাবে। এবার দেখো, প্রথমে এরকম করে একটা হেডিং দিতে হয়, পণ্ডিত ঈশ্বরচন্দ্র বন্দ্যোপাধ্যায়। ঈশ্বরচন্দ্র বন্দ্যোপাধ্যায়কে বিদ্যাসাগর বলা হতো। ল কমিটি তারা বিদ্যাসাগর উপাধি দিয়েছিলেন। তারপরে হচ্ছে জন্ম আঠেরোশো কুড়ি সালে ছাব্বিশে সেপ্টেম্বর মেদিনীপুরের বীরসিংহ গ্রামে। তাহলে এই পয়েন্টটাকে আমি কি করে লিখতে পারি? পণ্ডিত ঈশ্বরচন্দ্র বন্দ্যোপাধ্যায় আঠারোশো কুড়ি সালে ছাব্বিশে সেপ্টেম্বর মেদিনীপুরের বীরসিংহ গ্রামে এক ব্রাহ্মণ পরিবারে জন্মগ্রহণ করেন।
তার মৃত্যু, এখানে আমরা মৃত্যু বলি না, তিরোধান বলি, বা তার অন্তর তিরোধান, তিনি মারা গিয়েছিলেন এরকম করে না বলে তিনি বিদায় নিয়েছিলেন। মৃত্যু আঠেরোশো একানব্বই খ্রিস্টাব খ্রিস্টাব্দে কলকাতা শহরে। পিতা ছিলেন ঠাকুরদাস বন্দ্যোপাধ্যায়, মাতা ভগবতী দেবী। এইটুকু আমার ভূমিকার মধ্যে আসবে। তাহলে ভূমিকা বলে আমি এইগুলোকে পূর্ণবাক্যে লিখব। এইবার ভূমিকার আগেও আমি একটা বাক্য লিখতে পারি, ঊনবিংশ শতাব্দীর একজন বিখ্যাত বাঙালি শিক্ষাবিদ, গদ্যকার, ভাষাবিদ এবং সমাজ সংস্কারক। তিনি যে শুধু বিদ্যালয় স্থাপন করে গিয়েছেন, মহিলাদের পড়ানোর ব্যবস্থা করে গিয়েছেন, নারী শিক্ষার জন্যে অগ্রণী ভূমিকা গ্রহণ করেছেন তা নয়, তার আরও অনেক সমাজ সংস্কারকমূলক পদক্ষেপ ছিল। ধর্মীয় গোঁড়ালির গোঁড়ামির বিরুদ্ধে তিনি পদক্ষেপ নিয়েছিলেন, বিধবা বিবাহ প্রচলনের ক্ষেত্রে অগ্রণী ভূমিকা নিয়েছিলেন এবং তার জন্য তাকে যথেষ্ট মাসুল দিতে হয়েছিল। সমাজে তার মানে তাকে দেখতে পারতেন না এরকম গোঁড়া হিন্দুর প্রভাব অনেক বেশি ছিল সেই সময়ে, তার জন্য তাদের সাথে মতবিরোধ হয়েছিল। তাহলে এইভাবে আমরা এই অংশটাকে আবার উপসংহারের মধ্যেও লিখতে পারি, যে সব শেষে যখন বলবো যে বলবো তার ঊনবিংশ শতাব্দীর একজন বিখ্যাত বাঙালি শিক্ষাবিদ, গদ্যকার, ভাষাবিদ, সমাজ সংস্কারক মেলা ভার, তার মতন একজন বিখ্যাত বাঙালি শিক্ষাবিদ, গদ্যকার, ভাষাবিদ, সমাজ সংস্কারকের দেখা মেলা ভার। তাহলে এইভাবে লিখব। এবার দেখো কর্মজীবন, শিক্ষা জীবন নিয়ে আমরা বেশি বলতে গেলে তোমাদের ক্লাস ফাইভে এত বেশি বলবার প্রয়োজন পড়ে না। তোমরা যখন আস্তে আস্তে সেভেন এইটে উঠে যাবে তখন দেখবে যে কীভাবে বড় করে রচনা লিখতে হয় সেই জিনিসটা তোমাদের সহজেই জানা হয়ে যাবে। আমি যেহেতু এখন তোমাদের ওয়ান থেকে ফাইভ পর্যন্ত যে সমস্ত বিষয়গুলোতে আলোকপাত করা উচিত সেরকম করে তোমাদের ফাইভের মতন করে ছোট ছোট করে কিছু তথ্য এখানে দিয়ে রেখেছি। এই তথ্যগুলো এবং সময়গুলোকে মনে রাখবে, কিন্তু সময় এবং সাল এটা মনে রাখবে, কেন কি এটা খুবই মজার। এর সঙ্গে দেখবে তোমাদের পরবর্তীতে কিছু জিনিস মেলাতে খুব সুবিধা হবে। দেখো এরপরে হচ্ছে তিনি আঠারোশো একান্ন খ্রিস্টাব্দে সংস্কৃত কলেজে অধ্যাপনা শুরু করেন এবং একই সঙ্গে তিনি দু তিনটে দু তিনটে কলেজে পড়াতেন এবং তার থেকে যে মাসোহারা পেতেন সেই মাসোহারা দিয়েই তার স্থাপিত যে সমস্ত বিদ্যালয়গুলি তিনি স্থাপন করেছিলেন সেই সমস্ত বিদ্যালয় বিদ্যালয়গুলি পরিচালনার জন্য যে পরিমাণ অর্থের প্রয়োজন পড়তো সেই অর্থ সমস্তটাই তিনি দান করে দিতেন এবং সেই বিদ্যালয়ের শিক্ষক শিক্ষকদের বেতন, পরিকাঠামো তৈরি, তার জন্য তখনকার যে সমাজ সংস্কারক অন্যান্য যে সমস্ত মানসিক মানসিকতার মানুষ ছিলেন, যারা শিক্ষা অনুরাগী মানুষ ছিলেন, তাদের কাছ থেকে তিনি প্রচুর পরিমাণে অর্থ সাহায্য বাড়ি বাড়ি ঘুরে ঘুরে সংগ্রহ করতেন। এরপরে হচ্ছে তার যে সমস্ত কাজ, তিনি যে সমস্ত বিখ্যাত কাজ করেছেন সেই বিখ্যাত কাজগুলি দেখো, অনেক কাজ আছে, অসংখ্য কাজ, মানে এই একটা বোর্ডে লিখতে যাওয়াটা তো দুঃসাহসিকতার কাজ, কিন্তু তাও তোমাদের মতন করে ছোট ছোট করে বলেছি। বাংলা বর্ণমালার জনক, প্রকৃতপক্ষে তিনি বাংলা বর্ণমালাকে একটা ঠিকঠাক ব্যাকরণগত রূপ দেন এবং তার ব্যাকরণগত যে দিকগুলো সেই দিকগুলোকে তুলে ধরেন। বাংলা বর্ণমালার সঙ্গে সঙ্গেই তিনি বাচ্চাদের পড়বার জন্য বর্ণ পরিচয় বইটি প্রস্তুত করেন। বর্ণ পরিচয়ের সঙ্গে সঙ্গে কথামালা, ঈশপের গল্প যেগুলি আমরা এখন তোমরা অনায়াসেই বাংলায় পড়ছো, সেই গল্পগুলি কিন্তু আসলে ঈশ্বরচন্দ্র বন্দ্যোপাধ্যায়েরই অনুবাদ করা গল্প। এরপরে বোধোদয়, সেটিও ছোট ছোট ছেলে মেয়েদের পড়বার ক্ষেত্রে কিভাবে কাজ দেবে সেই জন্য তৈরি করেছিলেন। ব্যাকরণ কৌমুদী, এই বইটি অসাধারণ একটি বই। এই বইটার মধ্যে বাংলা ভাষার বিভিন্ন ব্যাকরণগত বিষয়গুলোকে তিনি প্রথম তুলে ধরেন। এরপরে বিধবা বিবাহ প্রচলন করেন আঠারোশো ছাপান্ন খ্রিস্টাব্দে। এই বিধবা বিবাহ প্রচলন করতে গিয়ে সমাজে তার একটা শত্রু শ্রেণী তৈরি হয়েছিল। গোঁড়া হিন্দু যারা ছিলেন তারা তার বিরুদ্ধে ছিলেন, কিন্তু যখন ভোটাভুটি হয় ঈশ্বরচন্দ্র বন্দ্যোপাধ্যায় তার দিকে, অর্থাৎ বিবাহ বিবাহ প্রচলনের দিকে ভোট কম ছিল, কিন্তু তা সত্ত্বেও লর্ড ক্যানিংয়ের সহায়তায় এই সময়ে বিধবা বিবাহ আইন আইন চালু হয়। এবং বিধবা বিবাহ আইন চালু হওয়ার জন্যে তার একটা ভয়াবহ সমস্যা দেখা দিয়েছিল। দেখো, ভগবতী দেবী ওনার মা, মাতা ভগবতী দেবী, ওনার গ্রামে উনি ভগবতী দেবী বিদ্যালয় বলে একটি বিদ্যালয় চালু করেছিলেন মেয়েদের শিক্ষার জন্যে। আমরা তোমরা অনেকেই জানো যে ঈশ্বরচন্দ্র বন্দ্যোপাধ্যায়ের মাতৃপ্রেম ছিল অপরিসীম, মাকে অসম্ভব ভালোবাসতেন। একটা গল্প, প্রচলিত গল্প আছে যে দামোদর নদী পার করেছিলেন বর্ষার সময়ে, মাঝিকে পাননি বলে সাঁতার কেটে দামোদর নদী পার হয়েছিলেন। কিন্তু ওনার মা যখন মারা যান তখন কিন্তু মায়ের শ্রাদ্ধেও তিনি উপস্থিত ছিলেন না, কেন কি গ্রামে বিশাল পরিমাণ তার একটা শ্রেণীশত্রু তৈরি হয়েছিল, তাকে পছন্দ করতো না। এই মেয়েদের শিক্ষা, মেয়েদের উন্নতির জন্য তিনি যে অগ্রণীর ভূমিকা পালন করেছেন, মেয়েদের বিদ্যালয় স্থাপন করে যাচ্ছেন একের পর এক, মেয়েদের উন্নতি হবে, নারী শিক্ষার বিস্তার ঘটবে, তাহলে এই যে একটা লিঙ্গ বৈষম্য সমাজে তখন যে লিঙ্গ বৈষম্য ছিল, আজকে তোমরা মেয়েরা যারা সাইকেল চাপছো, স্কুলে যাচ্ছ, পড়ছো, বাইরে ঘুরছো, এই বিষয়টা কিন্তু আজ থেকে দেড়শো বছর আগে প্রায় ছিল না বললেই চলে। তাহলে সেই সময় খুব কঠিন ছিল এটা। তার যে বেড়া, তার যে প্রাচীর, সেই প্রাচীরটাকে তিনি, লিঙ্গ বৈষম্যের প্রাচীরটাকে তিনি ভাঙতে চেয়েছিলেন।
তাহলে বিধবা বিবাহ প্রচলন হলো আঠারোশো ছাপ্পান্ন খ্রিস্টাব্দে এবং আঠারোশো ষাট খ্রিস্টাব্দে তিনি তার নিজের ছেলে তার সাথে এক বিধবা রমণীর বিবাহ দেন এবং এই জন্যও তাকে সমাজে তার নিজের গ্রাম এবং তার সমাজ, কলকাতা বাদ দিয়ে অন্যান্য যে সমস্ত জায়গাগুলো ছিল, গ্রাম্য জায়গাগুলো ছিল, সেই জায়গাগুলোতে কিন্তু বিদ্যাসাগরকে দু চোখে দেখতে পারত না এমন লোকের সংখ্যা কম ছিল না। কিন্তু তিনি কখনো দমে যাননি, তিনি কখনো পিছিয়ে আসেননি, অসম্ভব জেদি ছিলেন আর অসম্ভব পরিশ্রমী ছিলেন। এই জীবনটুকুর মধ্যে তিনি যে পরিমাণ পরিশ্রম করেছেন আমরা পরে আরও বলবো। অনেক বিজ্ঞানী আছেন, অনেক সাহিত্যিক আছেন যারা দীর্ঘজীবন পেয়েছেন এবং তারাও প্রচুর কাজ করেছেন, যেমন প্রফুল্লচন্দ্র আচার্য প্রফুল্লচন্দ্র রায়, রবীন্দ্রনাথ ঠাকুর, জগদীশচন্দ্র বসু, এই সমস্ত প্রচুর মানুষ ছিলেন যারা অভূতপূর্ব কাজ করে গিয়েছেন সারা জীবন ধরে। স্ত্রী শিক্ষার প্রসারের জন্যে সেই সময়ে হিন্দু বালিকা বিদ্যালয়, ভেবে দেখো, সারা ভারতবর্ষে প্রথম মহিলাদের জন্যে বিদ্যালয় স্থাপন করছেন কে? না ঈশ্বরচন্দ্র বন্দ্যোপাধ্যায়। তিনি প্রথম, ভারতবর্ষের প্রথম মেয়েদের জন্য বিদ্যালয় চালু করলেন, সেটা হলো হিন্দু বালিকা বিদ্যালয়। এরপরে বহু বিবাহের সমাজ সংস্কার, মানে তিনি যে শুধুমাত্র শিক্ষাবিদ ছিলেন তা তো নয়, তিনি ছিলেন সমাজ সংস্কারক। সমাজের গোঁড়ামি, লিঙ্গ বৈষম্য, বর্ণ বৈষম্য, শ্রেণী বৈষম্য, এই ধরনের বিষয়গুলোর উপর তিনি যথেষ্টই বিরোধী ছিলেন। তার জন্য সেগুলো দূর করবার জন্য কী করেছিলেন দেখো, বহু বিবাহের নিন্দা। তখন হিন্দু সমাজে বহু বিবাহ প্রচলিত ছিল, তার নিন্দা করেছিলেন। বাল্যবিবাহের নিন্দা করেছিলেন, বাল্যবিবাহ যাতে দেওয়া না হয় তার জন্য তিনি অনুধাবন করেছিলেন যে মেয়েদের দিকে শিক্ষিত করতে হবে, কেন কি মেয়েরাও সমাজের একটি স্তম্ভ। আমাদের যেমন দুই পা, দুই পা থাকলে আমরা অনায়াসে দৌড়তে পারি, খেলতে পারি, কিন্তু যদি এক পা থাকে কারোর, তাহলে আমরা কি খুব সহজে সাবলীলভাবে এগিয়ে যেতে পারবো? পারবো না। তাহলে নারী এবং পুরুষ এরা যে সমাজের দুই স্তম্ভ, এই জিনিসটা কিন্তু তিনি বুঝেছিলেন এবং তার জন্যেই মেয়েদের দিকে শিক্ষিত করতে হবে। আর মেয়েদের দিকে শিক্ষিত করলেই তাদের বিবাহের গড় বয়স বৃদ্ধি পাবে এবং আস্তে আস্তে সমাজে বাল্যবিবাহ জিনিসটা উঠে যাবে। দয়াবান ছিলেন, প্রচুর গরিব মানুষকে সাহায্য করেছিলেন। আঠারোশো ছিয়াত্তর সালের যখন মন্বন্তর হয়েছিল, খাদ্যাভাব বা দুর্ভিক্ষ হয়েছিল, সেই সময়ে তিনি তার গ্রামের বাড়িতে প্রায় ছয় মাস ধরে নিজের সমস্ত সঞ্চয়ের টাকা দিয়ে, যত যত টাকা পেয়েছেন তিনি পড়িয়ে বিভিন্ন মানুষের কাছ থেকে চেয়ে, সেই সমস্ত টাকা দিয়ে গ্রাম এবং অন্যান্য আশেপাশের যে গ্রাম, সেখানকার অভুক্ত দুর্ভিক্ষ পীড়িত মানুষদের দিকে ছ মাস ধরে খাইয়েছিলেন।
কিন্তু তা সত্ত্বেও তিনি তার গ্রামে কিন্তু ব্রাত্য হয়েছিলেন। এত কিছু করেও গ্রামের লোকের মন পাননি। মাইকেল মধুসূদন দত্তকে সাহায্য করেছিলেন। এই সময় একটা খুব গুরুত্বপূর্ণ বিষয় দেখো, তোমরা সময়গুলোকে মনে রাখবে। মাইকেল মধুসূদন দত্ত সেই সময় বিদেশে গিয়েছেন, তিনি বাংলা ভাষার সঙ্গে সঙ্গে ইংরেজি ভাষাকে এতটাই ভালোবাসতেন, মানে বাংলা ভাষার থেকেও ইংরেজি ভাষাকে এতটাই ভালোবাসতেন যে খ্রিস্ট ধর্ম গ্রহণ করেন, বিদেশেই থাকেন, বিদেশি ইংরেজি এক মহিলাকে আরও অন্য মহিলাকেও বিবাহ করেছিলেন তারপরেও। কিন্তু সেই সময় তিনি নিদারুণ অর্থকষ্টের মধ্যে পড়েন, ধার দেনা হয়ে গিয়েছিল প্রচুর। তখন তিনি বিদ্যাসাগরের কাছে বাই রিটেন মানে চিঠি লিখে সাহায্য চেয়েছিলেন এবং বিদ্যাসাগর তাকে যথেষ্টই সাহায্য করেছিলেন। এরপরে হচ্ছে বেতালের অনুবাদ, বেতাল পঞ্চবিংশতি যেটা সংস্কৃততে লেখা ছিল সেই বেতাল পঞ্চবিংশতি অনুবাদ করেন। শকুন্তলা অভিজ্ঞান শকুন্তলম সেই নাটকটিকেও বাংলায় শকুন্তলা নাম দিয়ে প্রকাশ করেন। সীতার বনবাস বাংলায় লেখেন, মেট্রোপলিটন কলেজ প্রতিষ্ঠা করেন। তাহলে এই সমস্ত নানান কর্মকাণ্ডের মধ্যে দিয়ে তিনি তার নিজের জীবন অতিবাহিত করেছেন। সব শেষে আমরা দেখি যে তিনি আঠারোশো একানব্বই খ্রিস্টাব্দে মারা যান এবং তার স্মৃতিতে সবথেকে গুরুত্বপূর্ণ দুটো বিষয় জড়িয়ে আছে, সেটা হচ্ছে কলকাতার বিদ্যাসাগর বিদ্যাসাগর বিশ্ববিদ্যালয় এবং কলকাতার বিদ্যাসাগর সেতু। এই দুটি তার স্মৃতির উদ্দেশ্যে আরও অসংখ্য জায়গায় বিদ্যাসাগরের নাম দিয়ে শয়ে শয়ে স্কুল, কলেজ, বিদ্যালয় খোলা হয়েছে এবং তার সঙ্গে সঙ্গে আমরা শুধুমাত্র পশ্চিমবঙ্গ নয়, পশ্চিমবঙ্গের বাইরেও বিভিন্ন জায়গাতে বিদ্যাসাগরের নানান স্মৃতিস্তম্ভ, নানান তার নামে নানান স্কুল, কলেজ এগুলি খোলা হয়েছে। আর একটা গুরুত্বপূর্ণ জিনিস বিষয়, এটা তোমাদের রচনার ক্ষেত্রে অতটা কাজে লাগবে না, কিন্তু তোমরা জেনে রাখো, রামকৃষ্ণদেব পরমহংস রামকৃষ্ণ পরমহংসদেব তার সঙ্গে ঈশ্বরচন্দ্র বন্দ্যোপাধ্যায়ের সাক্ষাৎ হয়েছিল। দেখো, রামকৃষ্ণ পরমহংসদেব কখন জন্মেছিলেন? আঠেরোশো ছত্রিশ খ্রিস্টাব্দে, আর মারা গিয়েছিলেন আঠেরোশো ছিয়াশি খ্রিস্টাব্দে। তার মানে আঠেরোশো ছত্রিশে জন্ম রামকৃষ্ণদেবের, তার মানে ঈশ্বরচন্দ্র বন্দ্যোপাধ্যায়ের জন্মের পর, এবং মারাও গেছেন তার জন্মের আগে। তার জন্যে তিনি তার জীবনকালে সম্পূর্ণ সময়টার মধ্যেই রামকৃষ্ণদেবকে পেয়েছিলেন। রামকৃষ্ণদেবের কথা শুনে, তার মানবদরদী রূপ দেখে, তার উদারমনস্ক মনোভাব দেখে তিনি আকৃষ্ট হয়েছিলেন এবং রামকৃষ্ণদেবের সঙ্গে একবার সাক্ষাৎ করতে এসেছিলেন। তখন রামকৃষ্ণদেব মজা করে তাকে বলেছিলেন যে তুমি তো বিদ্যার সাগর। তখন ঈশ্বরচন্দ্র বন্দ্যোপাধ্যায় খুব মজা করে বলেছিলেন যে তাহলে একটু সাগরের নোনা জলও পান করে নিন। তখন রামকৃষ্ণদেব কিন্তু মোটেই বিষয়টাকে ব্যঙ্গভাবে নেননি, উনি উদারমনস্ক মানুষ ছিলেন এবং তার জন্য তখন বলেছিলেন যে বাপু, এমনি সাধারণ সাগরের জল নোনতা হয়, কিন্তু তুমি তুমি হচ্ছ ওশেন অফ উইজডম, জ্ঞানের সাগর, তোমার জল কখনোই নোনতা নয়, তোমার জল সবসময় মিষ্টি। তাহলে এরকমভাবে দেখো আমরা একজন মানুষ সম্বন্ধে প্রচুর তথ্য সংগ্রহ করব এবং সেই তথ্য সংগ্রহগুলো করার সংগ্রহ করার পর তার সম্বন্ধে বিভিন্ন বিষয়কে চ্যাপ্টার ওয়াইজ বা প্যারাগ্রাফ ওয়াইজ লিখবার চেষ্টা করব। তোমাদের পঞ্চম শ্রেণীর এত বড় করে হয়তো লিখতে পারবে না, কিন্তু তোমাদের সাহায্যের জন্য আমি অনেকগুলো তথ্য দিলাম, তার থেকে ছোট ছোট করে মোটামুটি ভূমিকা দু তিন লাইন, তারপরে বিষয়বস্তু বা তার জীবনী, কর্মজীবন, এই জায়গাটায় দশ বারো লাইন, আর সবশেষে উপসংহার। যার যেমন স্মৃতিশক্তি, যে যেমন করে মনে রাখতে পারবে, যার যেমন লেখনী শক্তি, সেই অনুযায়ী তোমরা এই ধরনের রচনা, প্রবন্ধ রচনাগুলো করতে পারবে। আজকে একটা শুরু করলাম। আচ্ছা, আর একটা কথা বলে নিই, তোমরা তোমরা বা তোমাদের বাবা মা, অভিভাবক যারা আছেন তাদের সকলের উদ্দেশ্যেই বলছি যে ওদের রচনার একটা খাতা করে দেবেন আলাদা। এই খাতাটা কিন্তু ওয়ান থেকেই কাজে লাগবে। মানে ওয়ানের সময় দেখুন আমরা ঋতু, যে সমস্ত ঋতু নিয়ে লিখতে দিই, তখন শরৎকাল নিয়ে লিখতে দিলে এখনকার ছেলেদের ছেলে মেয়েদের মতন এইট নাইনের মতন তার শরৎকাল নিয়ে লিখবে না, তারা লিখবে শরৎকাল এই সময়ে আকাশে পেঁজা তুলোর মতো মেঘ ভেসে বেড়ায়, ওয়ান টু এর ছেলেমেয়েরা। জলবায়ু আবহাওয়া আরামদায়ক থাকে, সূর্যের আলো নরম, এরকমভাবে পুজো পার্বণ, দুর্গাপুজো দেখতে, দুর্গাপুজো হয় এই সময়ে, যে যেরকম করে পারবে ছোটো ছোটো করে বাক্যগুলো লিখবে। কিন্তু আস্তে আস্তে কী হবে, যত বয়স বাড়বে, যত ওরা উপরের শ্রেণীতে উঠবে, তত তাদের দিকে বিষয়বস্তুর ব্যাপ্তি বাড়াতে হবে। আর বিষয়বস্তুর ব্যাপ্তি বাড়াতে গিয়ে আমরা পরে আর খুঁজে পাবো না। এই যে রচনাগুলো আজকে একটা শুরু করলাম, এরকম করে প্রায় চল্লিশ পঞ্চাশটা রচনা ওদের দিকে ছোট ছোট করে লিখতে হবে। এই জিনিসটা পরবর্তীকালে হারিয়ে গেলে কিন্তু এই তথ্য যা আছে সেই তথ্য দিয়ে ক্লাস সেভেন এইট পর্যন্ত অনায়াসেই আমরা বিভিন্ন রকম প্রবন্ধ রচনা করতে পারবো। তার জন্য রচনা কেন কি দেখুন, ওদের বিভিন্ন বিজ্ঞানীর জীবনী পড়তে হচ্ছে, বিপ্লবীর জীবনী পড়তে হবে, সমাজ সংস্কারক এবং শিক্ষাবিদের জীবনী পড়তে হবে, এবং তার সঙ্গে সঙ্গে বিভিন্ন যে মনীষী আছেন, সাহিত্যিক আছেন, তাদের কথাও পড়তে হবে, তাদের জীবনীও পড়তে হবে। বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়, বা শরৎচন্দ্র চট্টোপাধ্যায়, বঙ্কিমচন্দ্র, রবীন্দ্রনাথ ঠাকুর, আরও অনেক যে সমস্ত লেখক আছেন সে সমস্ত লেখকের জীবনী পড়তে হবে এবং সেগুলোকে প্রবন্ধ রচনা করতে হবে। ঋতু নিয়ে প্রবন্ধ রচনা করতে হবে, বিভিন্ন উৎসব নিয়ে প্রবন্ধ রচনা করতে হবে। তার জন্যেই আমরা প্রবন্ধ রচনার একটা আলাদা খাতা করে নেবো। সেই খাতার মধ্যে তোমরা প্রত্যেক দিন, মানে প্রত্যেকটা আমি যে যে ভিডিওগুলো দেবো সেই ভিডিওগুলো দেখে দেখে তার সাহায্যে রচনা তোমরা প্রবন্ধ রচনা করতে পারবে।
তাহলে আজকে এইটুকুই, পরের দিন আবার অন্য কোনো একজন প্রাতঃস্মরণীয় ব্যক্তি নিয়ে তাকে নিয়ে প্রবন্ধ রচনা শেখাবো। আর তোমাদের যদি ভিডিও ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করবে, লাইক করবে, আর যদি মনে হয় যে তোমাদের বয়সে অন্য কেউ আছে যাদের এই ভিডিও দেখলে সুবিধা হবে, তোমাদের শ্রেণীতেই হয়তো পড়ে, তাদের দিকে শেয়ারও করতে পারো। চলো আজ এই পর্যন্তই।